হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হাজব্যান্ডের সাথে চলে গেছিলাম রস খেতে। তো এখানে হচ্ছে আমরা মাঝে মধ্যেই যাই রস খেতে। আর এই মাঠের চারদিকটা দেখুন কত সুন্দর, চারদিকে সবুজ, সবুজের মাঝখানে সরিষার ক্ষেতগুলো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর এখানকার হচ্ছে মাটির রাস্তাটা খুবই খারাপ ছিল, যার জন্য মোটরসাইকেলে যেতে খুবই কষ্ট হচ্ছিল, জোরে জোরেও যেতে পারছিল না, খুবই সাবধানে আমরা দুজন যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আগে ছোটোকালে অনেক আসতাম আমার আব্বুর সাথে আম্মুর সাথে, যেহেতু এটা আমার হচ্ছে গ্রামের বাসার পাশে এই রাস্তাটা। তো আমরা দুজন হচ্ছে এখানে মাঝে মধ্যেই যাই রস খেতে, কারণ এখানে রসটা খুবই ভালো লাগে খেতে। এই জন্য হচ্ছে দুজন মিলে মাঝে মধ্যেই বিকেলবেলা ঘুরতে চলে যাই রস নিতে। তো আমরা দুজন হচ্ছে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। এখানে হচ্ছে চার সাইডটা খুবই সুন্দর লাগছে, কারণ এখানে চারদিকে সবুজ। আমরা সবসময় শহরের মধ্যে থাকি, তো এজন্য হচ্ছে গ্রামের ভেতরটা তেমন একটা আসা হয় না, তো এখানে আসলে খুব ভালো লাগে। শ্বশুরবাড়ি আর আমার আব্বুর বাসা একই জায়গায়, এজন্য এখানে আসতে আমার তেমন একটা টাইম লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি এখানে চলে আসতে পারি। এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে খেজুর গাছ, এই জন্য হচ্ছে এখানে রস পাওয়া যায়। এখনও হচ্ছে শীত চলে যাচ্ছে, তারপরেও হচ্ছে এখনও রস পাওয়া যাচ্ছে। আর আমার হাজব্যান্ড বলল যে এই লাস্টের সময় নাকি হচ্ছে রসটা নাকি সব থেকে ভালো হয়, এই টাইমে নাকি হচ্ছে গাছটা নাকি আরেকবার চাষে, তাহলে নাকি হচ্ছে ওই রসটা একটু বেশি পরিমাণে মিষ্টি হয়। তো এই জন্যই হচ্ছে চলে যাচ্ছিলাম। আর আমি কখনো এই টাইমে রসটা খাইনি, এই জন্য আজকে ট্রাই করবো। তো এখানে হচ্ছে আর রসটা হচ্ছে বিকেলেই পারে। তো অনেকে হচ্ছে দেখছিলাম যে গাছ থেকে নামছে রস নিয়ে। তো এখানে হচ্ছে দুই টাইমে রস পাওয়া যায়, সকালেও রস পাওয়া যায়, সন্ধ্যায়ও রস পাওয়া যায়। তো আমার কাছে হচ্ছে সন্ধ্যা রসটা বেশি ভালো লাগে, এজন্য আমরা দুজন হচ্ছে বিকেলে চলে আসছিলাম। আর হচ্ছে একটু আগে থেকে আসতে হয়, না হলে এখানে লেট করে আসলে আর রস পাওয়া যায় না। আর আমরা হচ্ছে রসের সাথে আরও কিছু গুড় নেব এখান থেকে, কারণ এখানকার গুড়গুলো অনেক ভালো হয়। এজন্য হচ্ছে এখান থেকে আমরা বারবার গুড় নিয়ে যাই। আর একবার নিয়েছিলাম, অনেক ভালো হয়েছিল। তো এখানে দেখছি হচ্ছে একটা আন্টি ভেতর থেকে গুড় নিচ্ছে। আমরা হচ্ছে ওয়েট করছিলাম যে রস কখন আসবে, তো বললো রস আসতে একটু লেট হবে। তো এই জন্য হচ্ছে আমরা বললাম যে তাহলে হচ্ছে আমরা এখনই গুড়টা নিয়ে নিই। তো একজন গুড় নিচ্ছিলো বলে আমরা বললাম আচ্ছা ঠিক আছে একটু পরে গুড় নেব। তো এখানে একটা ছোট্ট গাছে দেখছি রসের হাঁড়িটা ঝুলছে। আমি তো ভাবছিলাম দূর থেকে যে এর মধ্যে হয়তো রস আছে, তাহলে এখান থেকে রস নেব। তো এসে এখানে দেখছি যে এর মধ্যে রস কিছুই নেই, এটা হয়তো বা মাত্রই ঝুলাই দিয়ে গেছে। তো এখানে রস পড়ছিল, আমি দেখছিলাম। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি একটু খাই, তো বললো না এভাবে খেও না, সমস্যা হবে। তার আমি তো বারবার করে চারদিক দেখছি আর বারবার করে রসটা দেখছি যে ইস, যদি রসটা এখানে হাঁড়িটা ফুল থাকতো তাহলে আমি এখান থেকে রসটা নিয়ে চলে যেতাম।
আর ওকে বলছিলাম যে আসো দেখো কত সুন্দর লাগছে। তো বললো না ওখানে যেও না, পড়ে যাবা না, তুমি চলে আসো ওখান থেকে। তো এই তো এক ফুট এক ফুট করে কি সুন্দর রসগুলো পড়ছিলো। আর এদিকে হচ্ছে যারা গুড় নিচ্ছিলো তারা চলে গেছে। তো এবার হচ্ছে আমরা গুড় নিতে আসলাম। তো আমার হাজব্যান্ড এখানে গুড়গুলো দেখছিল যে গুড়টা কেমন। তো দেখলো যে আগের থেকে গুড়টা আরও বেশি ভালো, কারণ এখন নাকি এই লাস্টের সময় যে রসটা পড়ে ওই রসের থেকে নাকি গুড়টা অনেক বেশি মিষ্টি হয়, তার জন্য গুড় নিয়ে নিচ্ছিলো। আর এখানে আমরা দুই জায়গার জন্য গুড় নিচ্ছিলাম, একটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির জন্য আর একটা হচ্ছে আমার বাবার বাসার জন্য। তো আমি হচ্ছে দাঁড়াইছিলাম আর গুড় দেখছিলাম আর ভাবছিলাম যে কখন রস আসবে, কারণ সন্ধ্যা না হলে রস আসে না। তো রস আসলে কখন রস আসবে, কখন খাবো। আর এই তো হচ্ছে রস চলে আসছে।
হ্যাঁ নাও, আমি এক গ্লাস নিচ্ছি, তিন গ্লাস তিন গ্লাস নিয়ে নাও।
তো আমি এখানে দাঁড়াই পড়লাম রস খাওয়ার জন্য।
কত হুম
এখানে চার এখানে চার গ্লাস দিবা আর হচ্ছে এক এক গ্লাস
দশ টাকা গ্লাস।
ওখানে কি গ্লাস বলছে বলি
দিবা, আমি খাবো। এক গ্লাস দিবা আমি খাবো, আর ওখানে চার গ্লাস দিবা।
না, ওই তো ওই হিসাবে বলতেছি, ওরা তো সব।
আর এটুকু দিয়ে ভাত রান্না করে খাওয়াবো, পাইস বেলা খাওয়াবো, খাই নাকি
হুম ধরো ধরো।
খাবা।
খেতেও পারে।
আর আমি হচ্ছে শীতের লাস্টের দিককার রস কখনো খাইনি। তো আমাকে আমার হাজব্যান্ড বললো তুমি একটু খেয়ে দেখো, তারপরে আমরা হচ্ছে বাসার জন্য নিয়ে যাব। তো আমি একটু খাচ্ছিলাম। তো সত্যি বলতে অন্য সময় যে রসগুলো খেতাম ওটাতে হালকা একটু গন্ধ থাকতো, কিন্তু আজকে যে রসটা খেলাম এর মধ্যে একটু গন্ধ তো ছিলই না, বরং অন্যান্য সময়ের থেকে আরও বেশি পরিমাণে মিষ্টি ছিল এই রসটাতে। এ তো রস নেওয়া হয়ে গেল। আর এরপরে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল যে আবার কবে হচ্ছে এই গাছগুলো চাষবে, ও হচ্ছে আবার এসে রস খাবে আর কিছু গুড় কিনে নিয়ে যাবে, এটাই ও দাঁড়ায় দাঁড়িয়ে জিজ্ঞেস করতেছিল। এই তো তারপরে আমরা বাসার জন্য রওনা দিলাম। তো এখানে যাওয়ার সময় রাস্তাতে মানে চারদিকটা খুবই নিরিবিলি হয়ে গেছিলো, কারণ রাত হয়ে গেছিলো। তো এই কারণটার জন্য ভয় ভয় একটু লাগতেছিল, আর রাস্তাটা খুবই খারাপ ছিল, এই জন্য খুব একটা জোরেও মোটরসাইকেলও চালাতে পারছিল না। আর আগের বার তো আমরা দুজন এখানে এসে হারাই গেছিলাম, যে রাস্তা একদিকে বলতেছে আরেকদিকে চলে গেছিলাম। তো এদিকে হচ্ছে ও আবার গুড় নিয়ে সামনে চালাতে খুব কষ্ট হচ্ছিল গাড়ি, তো আমার হাতে দিয়ে দিল। আর আমরা দুজন হচ্ছে আজকে ঠিকঠাকভাবে যাচ্ছিলাম। আর ও বলছিল যে আজকে আবার না যেন হারাই পড়ি, তুমি রাস্তা দেখো, আমি ভুলভাল যেন না চলে যাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, তুমি চলো।
আর এখানে খুবই সাবধানে গাড়ি চালাচ্ছিল যে একটু ফোঁটা এদিক ওদিক হলেই পড়ে যাব। তো এর তো এরপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি ড্রেস না খুলেই বসে পড়লাম যে আগে রস খাই। আর আমি হচ্ছে রসটা এমনি খাওয়ার থেকে আমার মুড়ি দিয়ে খেতে সব থেকে বেশি ভালো লাগে, তাই আমি হচ্ছে মুড়ি দিয়ে নিয়ে নিলাম। আর রসটা এত মজা হয়েছিল, আমি বাসায় আমার বোনদের জন্য আনছিলাম, ওরাও বলছে আপু সত্যি মানে প্রথম যে রসের থেকে এই রসটা সব থেকে বেশি মজা ছিল। এই তো এদিকে আমি রস খাচ্ছিলাম, আর এদিকে দেখছি যে আমার বোনরা বাজারে আনছিল। আজকে দিনে হচ্ছে ওদের নাকি বাজার করতে লেট হয়ে গেছিলো, সময় ছিল না, এজন্য ওরা হচ্ছে সন্ধ্যার সময় বাজার করে আনছে। তাই আমি আবার হচ্ছে রসটা খাচ্ছিলাম আর ওদের বাজার করা দেখছিলাম যে ছোটো মানুষ কি বাজার করে আনছে। তো এই তো আজকে ও বললো যে আপু মানে সবজির দাম নাকি অনেক কমে গেছে আর সব কিছু নাকি একদমই কম দাম। এই তো এখানে হচ্ছে যে টমেটোগুলো ছিল ওগুলো নাকি ওরা দশ টাকা কেজি কিনছিল। এদিকে ওদের পছন্দের শাক আলু, আর আমার বোন হচ্ছে অতিরিক্ত পরিমাণে ধনিয়া পাতা ভর্তা খেতে বেশি পছন্দ করে, তার জন্য ও ধনিয়া পাতা অনেকগুলো আনছিল। আর এখানে আবার সিম আনছিল। আমি বললাম তোমরা তো সিম খাও না, তাহলে হচ্ছে এত সিম কেন আনছো? বলছে আপু কী করবো, এই সিমগুলো হচ্ছে দশ টাকা করে কেজি, এই জন্য এক কেজি নিয়ে চলে আসলাম। এই তো আমি ওদের বাজারগুলো দেখছিলাম। এরপর বললো যে আপু আজকে যেহেতু গুড় আনছো তাহলে একটু পিঠা বানাও, আমরা হচ্ছে একটু পিঠা খাবো। তো বললাম আচ্ছা ঠিক আছে আমি পিঠা বানাচ্ছি। বললাম কি পিঠা খাবো? ওরা বললো হচ্ছে সই পিঠা খাবো। তো বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আটা সিদ্ধ করে আমি সই পিঠা বানাতে বসে পড়লাম। তো এখানে আমার বোন বলছিল আপু আগে আমি ট্রাই করে দেখি যে আমি পারি নাকি। তারপরে হচ্ছে ও বানাচ্ছিলো, আমি বসে বসে দেখছিলাম। আর ও হচ্ছে তেমন একটা খুব ভালো পারে না, তার জন্য মানে অনেক সময় লাগাচ্ছিলো আস্তে আস্তে করে এটা বানাচ্ছিল। আর এদিকে হচ্ছে আমি দুধটা জাল করে নিচ্ছিলাম, যেহেতু আমি ছই পিঠাটা হচ্ছে দুধের সাথে আরও মিশাবো তো এই জন্য। আর এদিকে হচ্ছে ওর সুই কাটা দেখে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি কাটো, আমিও হচ্ছে সুই পিঠা কেটে নিই যেহেতু লেট হয়ে যাচ্ছে। তাও এদিকে হচ্ছে আর কোনো ফ্রি বেলুন ছিল না, এই জন্য একটা ফ্রি বেলুনের উপরে বলছি যে তুমি এক সাইড করো, আমি হচ্ছে আরেক সাইড করছি। আর এই তো হচ্ছে সুই পিঠা কাটছিলাম আর দুজন মিলে বসে গল্প করছিলাম। আমাদের হচ্ছে সুই পিঠাই তো প্রায় কাটা কমপ্লিট, আর বেশি রান্না করব না, অল্প করে রান্না করব, এই জন্য খুবই অল্প পরিমাণে হচ্ছে সুই পিঠাটা আমি কেটে নিয়েছিলাম। এরপরে হচ্ছে এটা রান্না করতে চলে গেলাম। তো ফার্স্টে হচ্ছে আমি যে গুড়গুলো আনছিলাম ওগুলো হালকা একটু ছোটো ছোটো করে ভেঙে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে গরম মশলার ফল, দারুচিনি আর হচ্ছে কিছু তেজপাতা, এগুলো দিয়ে হচ্ছে গুড়টাকে একটু ভালোভাবে আগে জাল দিয়ে দেব। দিয়ে হচ্ছে গুড়টা যেন ভালোভাবে গলে যায়। এবার এটাকে খুবই আস্তে আস্তে এটাকে জ্বালাই নেব গুড়টা।
এইদিকে হচ্ছে ও গুড় জ্বালাচ্ছিল আর আমি এখানে দাঁড়াইছিলাম। ও বললে আজকে আপু আমি হচ্ছে শিখবো, তুমি দাঁড়াই থাকো। এই তো হচ্ছে গুড় যখন বলক উঠে আসলো, এর মধ্যে আমার মানে ডাইরেক্ট দুধ দিতে ভয় লাগছিলো। অনেক সময় দেখতাম যে আমার আম্মুরা দুধ দিলে অনেক সময় দুধটা ফেটে যেত, এই জন্য একটু ভয় লাগছিলো যে কী করব। তো ও বললো আচ্ছা ঠিক আছে আপু, আগে তাহলে সইটা মিশাও, তারপরে হচ্ছে দুধ পরে দিও। তো এদিকে হচ্ছে সইটা আমি একবার করে বলক উঠছে আর অল্প অল্প করে ছেড়ে দিচ্ছিলাম, আর একটু করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করছিলাম যেন সইটা একটার সাথে আরেকটা গায়ে যেন মিশে না যায়। আর এর মধ্যে আমি আরেকটা জিনিসও দিয়েছিলাম, সেটা হচ্ছে হালকা পরিমাণে একটু লবণও দিয়ে নিয়েছিলাম। এই তো হচ্ছে একবার করে বলক উঠছিল আর অল্প অল্প করে ছইটা আমি হচ্ছে ছেড়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমি আমার নানির কাছ থেকে শিখছিলাম, আমি তেমন একটা ভালো পারি না এটা রান্না করতে। এই তো অল্প একটু আমার বোন আবার দুধ দিয়ে দেখছিল যে দুধটা ফেটে যায় নাকি। আমি বললাম আচ্ছা যা হয় হবে, তুমি পুরোই ঢেলে দাও। দেখছি তো আলহামদুলিল্লাহ মানে একটু দুধ ফাটেনি, অনেক সুন্দরভাবে এটা হয়ে গেছে। দিয়ে হালকা কিছুক্ষণ এটা জাল করছি, বেশিক্ষণ জাল করলে এটা আবার গলে যেত। এরপরে হচ্ছে গরম গরমই খাওয়ার জন্য আমি একটু বেড়ে নিলাম। আর এই তো একটার সাথে একটা লাগেনি আর অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। এরপরে হচ্ছে আমি এটাকে অল্প একটু খাবো, এখন রাতে বেশি খাবো না, কারণ সকালবেলা হচ্ছে এই পিঠাটা বেশি মজা হবে। এরপরে হচ্ছে আমি রাতের খাওয়ার জন্য আমার বোনকে বললাম যে তুমি আজকে বেশি কিছু রান্না বান্না করো না, খুবই হালকা পাতলা কিছু রান্না করো। তো এইদিকেও
টমেটো দিয়ে ধনিয়া পাতা ভর্তা করছিল, এটা যে এত সুন্দর মজা ছিল, মানে আমার তো মনে হচ্ছিল শুধু এটাতেই ভাত খাই আর কোনো কিছুই আমার লাগবে না। অসম্ভব মজা হয়েছিল এটা খেতে। এর সাথে আমার বোন করছিল একটু আলু ভর্তা, ডিম ভাজি আর আমার পছন্দের হচ্ছে সালাদ, টমেটো সালাদ। তো এটা দিয়ে হচ্ছে আজকে রাতের খাবারটা কমপ্লিট করে ফেললাম। তো আজকের মতন এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।